খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রবিবার সকাল থেকে অ্যাকশন মোডে সিবিআই। একযোগে শহরের পনেরো জায়গায় হানা দিল সিবিআই। তল্লাশি চলল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে, হানা দিল প্রাক্তন সুপারের বাড়িতেও। প্রসঙ্গত, হাইকোর্টের নির্দেশ মেনে সিবিআই এর দুর্নীতি দমন শাখায় সন্দীপের বিরুদ্ধে এফআইআর করেছিল। রুজু হয়েছিল আর্থিক দুর্নীতি মামলা। তারই তদন্তে কোমর বেঁধে নেমে পড়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিকে তার অভিযোগের ভিত্তিতে প্রথম দুর্নীতির অভিযোগ সামনে এসে ইএমএস এর সেই আখতার আলী করেছেন আরও বিস্ফোরক অভিযোগ। সিবিআই হানা দিতেই সন্দীপ থেকে দেবাশিস সবার বিরুদ্ধেই গর্জে উঠলেন তিনি। প্রসঙ্গত, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আখতার আলী দীর্ঘদিন ধরেই আরজিকরের দুর্নীতির অভিযোগ করছিলেন। রাজ্য সরকার সিট গঠন করলেও হাইকোর্টের নির্দেশে তদন্তভার গিয়েছে সিবিআই এর হাতে। আখতার মনে করছেন দ্রুত অ্যাকশন নিয়ে ঠিক কাজই করেছে সিবিআই। বলছেন এটা খুব ভালো পদক্ষেপ করেছে সিবিআই, র্যাপিড অ্যাকশন নিয়েছে। অনেক বেশি সময় দিলে প্রমাণ লোপ করে দিতে পারতো, কারণ এই দ্রুত তদন্তের প্রয়োজন ছিল। আমি শুরু থেকেই বলছিলাম যে ওখানে চক্র আছে, সেটা না ভাঙলে ছাত্রদের মুক্ত করা যাবে না। আমি চাই এদের পর্দা ফাঁস হোক, দোষীদের শাস্তি হোক। এদিন সকালে ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোমের বাড়িতেও হানা দেয় সিবিআই। সেই দেবাশিস সোমের বিরুদ্ধে গর্জে ওঠে আক্তার। বলেছেন, দেবাশিস সোমের নাম আমি এক বছর আগে সামনে এনেছিলাম। উনি সরকারের কাছ থেকে মাইনে নিলেও সন্দীপ ঘোষের লোকে হয়ে কাজ করতেন। উনি সন্দীপের ডান হাত। ফরেন্সিক মেডিসিনের মর্গেও কাজ না করে ওনাকে অফিস দেওয়া হয়েছিল প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং এ। লোকজন এসি চেম্বার সব দেওয়া হয়। ছাত্রদের ফেল করানো, টাকা পয়সা তোলার কেসে উনি জড়িত। মাঝে মধ্যেই বিদেশে ঘুরতে যেতেন। সন্দীপ ঘোষের বেআইনি কাজের প্রমাণ লোপাটে সাহায্য করতেন সবসময়। তার দাবি, গোটা চক্রে নেপথ্যে কাজ করিয়ে গেছেন প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ। আক্তার বলেছেন, উনি হয়তো সরাসরি ক্রাইম করেননি, কিন্তু সন্দীপ ঘোষের সঙ্গ দিয়েছেন। আমি যখন ডকুমেন্ট সই করতে চাইতাম না, তখন উনি আর প্রিন্সিপাল জোর করে সই করাতেন। আমি প্রতিবাদ করেও কিছু করতে পারিনি, ওদের জন্যই বাধ্য হয়ে সই করেছি। যদিও আক্ষেপ এখনো তারা আছে। খানিক হতাশার শরীর শেষে বললেন, ওই মেডিকেল কলেজকে আমি আমার জীবনে ষোলো বছর দিয়েছি আমার মায়ের মতো। তারা ইজ্জতকে এরা নিলাম করছে। আমি মুখ খুললেও কাউকে পাশে পাইনি, কিছু স্টাফের কাছ থেকে বিভিন্ন শুধু তথ্য পেয়েছি। Bureau report.